আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব রমজান স্পেশাল সুজির হালুয়া রেসিপি। এই হালুয়াটা কিন্তু বানানো খুবই সহজ, আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও ভীষণ টেস্ট হয়। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন গ্যাসে একটা কড়াই দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ ঘি। আর হালুয়া তৈরি করলে কিন্তু ঘিয়ের পরিমাণ একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর এখানে কিন্তু কোনো রকম তেল ব্যবহার করা যাবে না, আপনারা চাইলে কিন্তু বাটার দিতে পারেন। দেখুন ঘি গলে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সুজি। তো এখানে আমি মেজারমেন্ট কাপের 3 কাপ সুজি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 3 কাপ দিয়ে তৈরি করব, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আপনারা বাড়িতে থাকা যে কোনো কাপ বা বাটি মেপে তৈরি করবেন হালুয়াটা, তাহলে কিন্তু একেবারে হালুয়াটা পারফেক্ট তৈরি হবে। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়েচেড়ে সুজিগুলো ভেজে নিতে হবে। আর সুজিগুলো ভাজতে কিন্তু একটু সময় লাগবে, তো আপনারা সময় নিয়ে ভেজে নেবেন। আর গ্যাসের আঁচ হাই হিটে রেখে কিন্তু সুজি ভাজা যাবে না, কারণ হাই হিটে রাখলে খুব তাড়াতাড়ি কালারটা চলে আসবে আর সুজিগুলো সুন্দর মতো ভাজা হবে না। দেখুন আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। সুজিতে যখন হালকা একটু লালচে কালার আসবে তখন বুঝতে হবে সুজিটা ভাজা হয়েছে। আর দেখুন এখানে কিন্তু বেশ অনেকটাই সুজি আছে, সেজন্য সময়টা কিন্তু একটু বেশি লাগবে। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন সুজিগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু বাদাম কুচি। তো এখানে আমি কাঠবাদাম আর কাজু বাদাম দিয়ে দেব। তা আপনারা চাইলে এখানে চীনা বাদামও দিতে পারেন বা আপনারা এখানে পেস্তা বাদামও দিতে পারেন। বাদাম দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। বা আপনারা এখানে কিশমিশও দিতে পারেন। তো কিশমিশটা আমাদের বাড়িতে পছন্দ করে না হালুয়াতে, সেজন্য এখানে দিচ্ছি না। বাদামগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। এইভাবে যদি আপনারা হালুয়া তৈরি করেন, এটা ফ্রিজে না রাখলেও কিন্তু 4 থেকে 5 দিন হালুয়াটা খুব সুন্দর মতো ভালো থাকবে, নষ্ট হবে না। আর ফ্রিজে রাখলে কিন্তু প্রায় 15 দিন পর্যন্ত ভালো থাকবে। দেখুন সুন্দর কালার চলে এসেছে আর সুজিগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এইভাবে লালচে একটা কালার করে ভেজে নিতে হবে।
এখানে আমি প্রায় 15 মিনিট ধরে সুজিগুলো ভেজে নিয়েছি। আপনারা এইভাবেই ভেজে নেবেন। এবার কড়াই থেকে ঢেলে নিলাম। সঙ্গে সঙ্গে কিন্তু কড়াই থেকে সুজিগুলো ঢেলে নিতে হবে, না হলে কিন্তু কড়াই যে গরম থাকে সেই গরমে কিন্তু সুজিগুলো একটু পুড়ে যাবে। কড়াইটা আবারও আমি গ্যাসে দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম 3 কাপ চিনি। তো যতটা আমি সুজি নিয়েছি ততটা এখানে চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে পানিটাও কিন্তু আমি এখানে 3 কাপ দিয়ে দিচ্ছি। মানে সুজি, চিনি আর পানির মাপ কিন্তু একই দিতে হবে, তাহলে হালুয়াটা একেবারে ঠিকঠাক তৈরি হবে। আপনারা সেইভাবে দিয়ে দেবেন, যে কোনো কাপ বা বাটি মেপে তৈরি করবেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে শিরাটাকে ফুটিয়ে নিতে হবে। আমরা যখন সুজি রান্না করি এমনিতে খাওয়ার জন্য, তখন কিন্তু সুজিগুলো খুব বেশি ভাজার প্রয়োজন হয় না, হালকা ভাজলেই কিন্তু হয়ে যায়। হালুয়া তৈরি করলে কিন্তু সুজিটা অনেক সুন্দরভাবে ভাজতে হবে, তাহলে হালুয়াটা খেতে ভালো লাগবে এবং অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এবার আমি এখানে দিয়ে দিলাম 5-6টা মতো এলাচ। এলাচের মুখটা ফাটিয়ে আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে এলাচটা একটু থেতো করেও দিতে পারেন বা এখানে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার গ্যাসের আঁচ হাই হিটে রেখে শিরাটা 15 মিনিট মতো জাল করে নিতে হবে। শিরাটা একটু হালকা আঠালো করে তৈরি করতে হবে, একেবারে খুব বেশি আঠালো না। আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। দেখুন চিনি খুব ভালো মতো গলে গিয়েছে। এবার কিছুক্ষণ জাল করে নিতে হবে। আস্তে আস্তে দেখবেন শিরার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে, হালকা একটু লালচে কালার ধরবে আর এরকম একটু আঠালো হবে, তখন বুঝতে হবে শিরাটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। গ্যাস বন্ধ করে দিলাম। এবার অতিরিক্ত গরম ভাবটাকে একটু এভাবে নেড়েচেড়ে হালকা একটু ঠান্ডা করতে হবে। খুব বেশি ঠান্ডা করা যাবে না, হালকা একটু করে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এ পর্যায়ে ঘি দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয় আর হালুয়াটা খেতে ভালো লাগে। এবার নেড়েচেড়ে ঘিটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা তো অনেক রকমভাবে হালুয়া তৈরি করে খেয়েছেন, তো এই রেসিপিটা ফলো করে একবার তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয় আর যে খাবে সে কিন্তু খুবই পছন্দ করবে। ঘি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে ভেজে রাখা সুজিগুলো দিয়ে দিচ্ছি। সুজিগুলো দিয়ে খুব ভালোভাবে একটু শিরার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে কিন্তু অনেকটাই পাতলা থাকবে। আস্তে আস্তে সুজিতে যতটা শিরাটা টানবে ততই কিন্তু ঘন হয়ে যাবে। আর এখানে গ্যাস বন্ধ করে নেওয়ার পরে কিন্তু সুজি দিতে হবে। গ্যাস জ্বালানো থাকলে কিন্তু সুজিগুলো অনেক বেশি সেদ্ধ হয়ে যাবে আর খেতে কিন্তু হালুয়াটা ভালো লাগবে না। সেজন্য গ্যাস বন্ধ করে দিয়ে আপনারা এখানে সুজিগুলো দিয়ে দেবেন। দেখুন এ পর্যায়ে কিন্তু অনেকটাই পাতলা আছে। এবার আমি ঢাকা দিয়ে 1 ঘন্টা রেখে দিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
1 ঘন্টা পর ফিরে আসলাম। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর সুজিতে কতটা রসটা টেনে গিয়েছে দেখে হয়তো বুঝতে পারছেন। এবার আমি খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব, যাতে করে বাদামগুলো সুন্দর মতো মিশে যায়। পাতলা থাকার কারণে কিন্তু বাদামগুলো উপরে উঠেছে, সেজন্য এভাবে সুন্দর করে একটু মিশিয়ে নিতে হবে। যত সময় রাখা যাবে ততই কিন্তু হালুয়াটা সুন্দর মতো আঠালো তৈরি হবে। আর এই হালুয়াটা কিন্তু একেবারে শক্ত হবে না, এরকম একটু নরম নরম থাকবে, তাতে করে খেতে বেশি ভালো লাগবে। আপনারা তৈরি করার সময় কিন্তু পরিমাপটা ঠিক রাখবেন। আমি যেভাবে দিয়েছি সেভাবে আপনারা দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনাদেরটাও এরকমই তৈরি হবে। দেখুন আমি বলে সার্ভ করে নিয়েছি। উপর দিয়ে আবারও কিছু বাদাম দিয়ে দিয়েছি, কাঠবাদাম আর কাজু বাদাম কুচি। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। সামনে রমজান মাস আসছে, এইভাবে আপনারা হালুয়া তৈরি করে ইফতারিতে রাখতে পারেন। তো সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।